পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে এক বছরের সুদ 820 টাকা হলে আসল টাকা কত যদি সুদ অর্ধবার্ষিক হিসেবে দেওয়া হয়? 6000, 8000, 12,000 আর 10,000। এক্ষেত্রে দেখো আমরা কিভাবে সলভ করব। 10% হারে তো সুদ দিচ্ছে চক্রবৃদ্ধি সুদ, কিন্তু এটা তো বছর, অর্ধবাৎসরিক হিসাবে, অর্ধবাৎসরিক মানে 6 মাস অন্তর সুদ দেওয়া হবে। এক বছরে ক মাস হয়? 12 মাস। 12 মাসকে যদি 6 মাস দিয়ে ভাগ করা হয় তাহলে এক বছরে দুটো টার্ম পাবো তো, হ্যাঁ না? হিসেবে 2 দ্বারা যদি ভাগ করা হয় তাহলে অ্যাকচুয়ালি 5% হারে সুদ পাবে। ক বছরের কথা বলেছে? এক বছর, তাহলে 5% এক বছরে দুবার পাবো। যেই চক্রবৃদ্ধি সুদ প্রথমে এদের যোগ 5 5 যোগ করলে কত হয়? 10, পাঁচে কত? 25, দুটোর আগে পয়েন্ট, তাহলে টোটালে 10.25% সুদ হবে, হ্যাঁ না? তাহলে 10.25% আসল তো এই টাইপের যখন আমরা প্রশ্ন সলভ করবো আসল 100%, সুদ 10.25% যেটা বার হয়েছে। বলছি 10.25% মান কত? 820 টাকা। তাহলে 1% কত? 820 ভাজক 10.25, ওইভাবে রেখে দিচ্ছি। 100%-এর মান কত? তাহলে 820 ইন্টু 100 ভাজক 10.25, পয়েন্ট তুলে দিচ্ছি, আবার 100 পেয়ে যাব। 4 25 100, 4 25 100, 25 একে 25, তাহলে 41 দুগুণ 40 দুগুণ 80, এর সাথে 100 গুণ করলে 1000, 8000। তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? বি অপশন, 8000।